আমার স্বামী বাবলা সরকার খুনের ঘটনায় জড়িত ভাবতেই পারছি না। তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমি যদি আগে টের পেতাম তাহলে নিজেই পুলিশের হাতে ধরিয়ে দিতাম। এমনই বিস্ফোরক দাবি তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুনের ঘটনায় অন্যতম অভিযুক্ত বাবলু যাদবের স্ত্রী সুচরিতা যাদবের। তিনি এদিন সংবাদ মাধ্যমকে আরো বলেন, ঝাড়খণ্ডের সাহেবগঞ্জের বাসিন্দা বাবলু কোনো কাজই করত না। কৃষ্ণ রজক ওরফে রোহনকে মাঝে মাঝে তাদের বাড়িতে দেখা গেলেও এক তারিখের পর থেকে তাকে আর দেখা যায়নি। পুলিশ দু তারিখ বাবলুর বাড়িতে যায় বলেও জানান তিনি। বাবলু যাদব ইংরেজবাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। দুলাল সরকারের বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে মহানন্দা পল্লী এলাকাতেই বাড়ি বাবলুর।
একদম আমি নিজে ধরিয়ে দেবো ওকে।
আপনার কোনো আইডিয়া?
আমি এটা মানতেই পারবো না। আর আমি চাই যদি সত্যি দোষ করে থাকে একদম শাস্তি হোক, তার জন্য যদি আমাকে সহায়তা করতে হয় আমি সহায়তা করতে অবশ্যই রাজি আছি।
আপনার
কোথায় পালিয়ে গেছে আমি জিজ্ঞেস করছি, কিন্তু বলতে পারছি না। আমি পুলিশকে জানিয়েছি, পুলিশের সঙ্গে আমার কথা হচ্ছে, আমি ওনাদেরকে জানাচ্ছি। অ্যাকচুয়ালি রোহন না, ওর নাম কৃষ্ণ নামে চিনি, দু একবার দেখেছি আমি।
হুম।
ভাবতেই পারছি না শুনে স্যার যে এরকম ধরনের করেছে। আর যদি করেও থাকে আমি বলবো কোর্ট যেন রায় দেওয়া সরে আম যেন ওকে ফাঁসি দেওয়া হোক।
বাবলা সরকার কেমন লোক ছিল এমনি?
তিনি ভালো ছিলেন, অসহায়ের পাশে থাকতেন।
বলছি, বাবলু যাদবের স্ত্রী যিনি আছেন, ওয়াইফ, উনি কেমন মানুষ?
হুম, উনি ভালো ভালো ভালো, ব্যাস ওর আচরণ ব্যবহারও ভালো। হ্যাঁ, ও নিজে করে খায়, সকালে যায় কাজ করে, কাজ করে আসে, বাড়ি আসে, রাত্রেবেলা আসে, বিউটি পার্লার করে এখানে ওর বাড়িতে।
লোক।